এসো সবে প্রাণের টানে, বন্ধুত্বের আহ্বানে। উনিশশো পঁচানব্বই সালে উল্লাপাড়ার গ্রামগঞ্জের বিভিন্ন স্কুল থেকে এসএসসি পাশ করে কেউ আকবর আলী কলেজে, কেউ বিজ্ঞান কলেজে, আবার কেউ বা অন্য কোনো কলেজে পা রেখেছিলাম। সেই পরিচয়ের সূত্র ধরেই ঘটেছিল পরিণয়। হ্যাঁ, আমরা প্রেমে পড়ে গিয়েছিলাম, অনেক গভীর প্রেম। আমরা মোহাবিষ্ট হয়ে পড়েছিলাম। সম্পর্ক গড়িয়ে যায় অনেক দূর। একসময় সম্পর্কের বাঁধ ভাঙতে থাকে। তারপর জীবনের প্রয়োজনে, কর্মের টানে যে যার মতো ছড়িয়ে পড়েছে দিক বিদিক। উনত্রিশ বছর কেটে গেছে, কারো পেকেছে চুল, কারো গোঁফ, কারো বা দাড়ি। প্রাণের টানে, প্রেমের আকর্ষণে, সেই কৈশোরের স্মৃতি রোমন্থনে শতপ্রাণ আবারও বিনিসুতার মালায় একত্রিত হয়ে ওঠে। বারোই এপ্রিল দুই হাজার চব্বিশ মুখরিত হয়ে ওঠে উল্লাপাড়া সরকারি আকবর আলী কলেজের মোহময় ক্যাম্পাস। বন্ধুগণ, মিলন মেলার প্রকৃত ফিল পেতে এডিটিং ছাড়াই স্মৃতিগুলো তুলে ধরলাম।
আচ্ছা, বুলবুলেরটা গ্রহণ করছে ইসরাত আরা ইভা। আচ্ছা, এরপরে আমরা যে দুই বন্ধুকে ক্রেস্ট প্রদান
One eight zero four কে সেই সৌভাগ্যবান? One eight zero four, one eight zero four. বাসার বন্ধু পনেরো বাষট্টি, ওয়ান ফাইভ সিক্স টু।
ওয়ান ফাইভ সিক্স টু পনেরোশো বাষট্টি।
এরপরে একুশতম
বাইশতম হয়ে গেছে না?
সিরিয়াল ঠিক রাখো।
বিশতম পুরস্কার, বিশতম one two one seven four, একুশ চুয়াত্তর।
আরে সামনে লোক ছাড়া হ্যাঁ একে আসো, একে আসো। এ আগে দেখছে দে রতন, এ রতন সর
কিন্তু চোরামি হয়েছে। এসে পাও কাউন্ট পাও কাউন্ট করে গেছে, দূরে থেকে দেখছি পাও কাউন্ট করে গেছে।
এ রতন, এ রতন সর সর, আগে দেখতে দে সর। দেখতে দে।
Win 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 win. কাছাকাছি।
ভেঙে দাও। ওই না কাছাকাছি।
পারবি পারবি, আমার গেলা গেলা না পারবি, অবশ্যই পারবি, অবশ্যই পারবি, অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ।
এই জায়গা বাড়ি পড়ছে,
বাড়ি পড়ছে দূরে, ও আগে পড়ছে।
এবার এইবার মিলন দেবো,
বলে দিবে লিমন দেবো, এবার লিমন।
Left right left right left right left right left right.
ডাইনে ডাইনে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
মনে যাইতেছে।
ছোট পাতিল না ভেঙে বড় পাতিল ভাঙতে পারে, অভ্যেস আছে। সেটা রাতে অনেক পাতিল ভেঙেছে বোঝা যাচ্ছে। বেলাল তো জীবনে অনেক পাতিল ভেঙেছে মনে হয় রাত্রে। দিনে চোখে তামিলনাড়ু হবে না, হবে না, ডিসকালি, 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 ডিসকালি হবে না। না, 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 সাবধানে থাকার জন্য লিমন কিন্তু আসছে পাতিল ভাঙার জন্য। দোস্ত, হবে না, হবে না। হ্যাঁ, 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 লাইন ক্রস করে গেছে, লাইন ক্রস করছে, লাইন ক্রস করছে, হবে না। হ্যাঁ, ডিসকালি, ডিসকালি, স্টেপিং কি? এই রে বাবা, স্টেপিং, হ্যাঁ, এই রে হ্যাঁ, তামিল নায়ক, হ্যাঁ, রতন তামিল নায়ক। বোঝা যাচ্ছে যে দোস্ত স্টেপিং রেখে দিয়েছে। দেখা যাক, হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ, লম্বা গায়ের অধিকারী, লাঠি হাতে কিন্তু একেবারে মস্ত বড় দেখা যাচ্ছে। সে কিন্তু স্টেপিং করে নিয়েছে মনে হচ্ছে। তার যথেষ্ট করছে, হ্যাঁ, ভালো করছে সে। দেখা যাক, আশা করেছিলেন কিন্তু পাতিলটা ভাঙতে পারে, কিন্তু পারেনি। দেখা যাক দিনের খেলা কিরকম খেলে। সহযোগিতা রয়েছে বিদ্যুৎ এবং সুনীল, সবাইকে ধন্যবাদ। আমি কিন্তু দৃষ্টি আকর্ষণ করছি সবাইকে সতর্ক থাকার জন্য, যে কোনো মুহূর্তে কারোর মাথা ফাটতে পারে পাতিল না ভেঙে। কথা হবে না, কথা হবে না, কথা হবে না। আমরা কিন্তু শুনেছি আসলে লম্বা মানুষের বুদ্ধি কিন্তু থাকে, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। আমরা কিন্তু জানি যে আসলে যারা লম্বা তাদের বুদ্ধি নাকি খারাপ হয়ে থাকে, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। তাহলে পিসকালি হবে, পিসকালি হবে। এবং ইকবাল কিন্তু গুটি গুটি হয়ে গেছে, দেখা যাক। এই রাতে যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, এবং কথা বলা যাবে না। সেই ইকবাল ছেলে মেয়েদেরকে শিক্ষা দিয়ে থাকেন, দেখা যাক এখানে কি শিক্ষা দিতে পারেন পাতিলকে।
হবে না, সাউন্ড হবে না, সাউন্ড হবে না, পাতিলের কোনো সাউন্ড হবে না। সে কিন্তু অবস্থান করেছে, সে কিন্তু পাতিল ভেঙেছে। আসলে
কেউ যাবে না, কেউ যাবে না।
দেখা যাক, খলিল কিন্তু গুটি গুটি পায়ে এগোচ্ছে এবং জলিল কিন্তু বিচারক হিসেবে রয়েছে। হ্যাঁ, তুমি দিনেও ভালো ভালো, রাতেও ভালো ভালো বোঝা যাচ্ছে। হ্যাঁ, ভালো খেলছো। হ্যাঁ, তুমি সর্ব মানে পিছনের দিকে দেখো। মোবারক কিন্তু খুব অভিজ্ঞ প্লেয়ার মনে হচ্ছে, দেখা যাক কি হয়। হ্যাঁ, খুব ভালো খেলবে।
না, কথা হবে না।
হ্যাঁ দোস্ত, তুমি ভালো পাতিল ভাঙতে পারো। যাই হোক, ভেঙে ফেলছে পাতিল। হ্যাঁ, গুটি গুটি পায়ে এগোচ্ছে, দেখা যাক কি হয়। হ্যাঁ, আগে আগচ্ছে। দোস্ত, তুমি কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড। সে খুব রেড দেয় নাই। আসলে আমাদের বন্ধুবর শিমুল কিন্তু আসছে, সেও কিন্তু পেশায় শিক্ষক, আর শিক্ষকরা খুব ট্যালেন্ট হয়ে থাকে। দেখা যাক, সে কিন্তু আমার দিকে এগোচ্ছে, আমাকে আবার পাতিল ভাবিও না। যাই হোক, ভালোভাবে এগোচ্ছে। আবার মমিন আবার পিছন থেকে আবার স্টেপিং নিচ্ছে, দেখা যাক কি হয়। হ্যাঁ, ভালো খেলেছো বন্ধু, তুমি খুবই ভালো খেলেছো। এই পাশিতে ভেঙে ফেলছে। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমাদের বিচারক DrJalil রয়েছে, দেখা যাক। হ্যাঁ, খুবই ভালো খেলেছে দোস্ত। আমাদের উপস্থাপক লিটন কিন্তু এগোচ্ছে, অনেক বুদ্ধি দিচ্ছে কিভাবে ভাঙবে, কিভাবে মারলে পাতিল ভাঙা যাবে। দেখা যাক সে কি করতে পারে। আসলে মাঠের বাইরে খুব ভালো খেলা যায়, মাঠের ভিতরে খেলা কঠিন। হ্যাঁ, দেখা যাক, কোনো কথা বলা যাবে না। মামা কিন্তু গুটি গুটি পায়ে এগোচ্ছে, দেখা যাক কি হয়। মামা পাতিল ভাঙতেই হবে, যাই হোক, পাতিল কিন্তু ভাঙতেই হবে। মারো মারো মামা, পাতিল অনেক দূর চলে গেছে। হ্যাঁ, যাই হোক, হ্যাঁ দোস্ত কিন্তু এই বাবা মাইকেল জ্যাকসনের মতো ড্যান্স দিতে দিতে আসতেছে। হ্যাঁ, মাসুদ কিন্তু মাইকেল জ্যাকসনের মতো আসছে। হ্যাঁ, নৃত্যের তালে তালে। হ্যাঁ, হায় রে আল্লাহ রে, পাতিলটা শেষ। এই পাতিল পাতিল শেষ। আসলে যারা বেশি লাভ পারে তারা পারে না, বোঝা গেল যারা বেশি লাভ পারে তারা পারে না, যারা বেশি বুদ্ধি দেয় তারাও পারে না। আর Action, double action, double action. হ্যাঁ, হয়ে গেছে। যাই হোক, একটাও থাকবে না, উল্লাপাড়ায় কোনো পাতিলই নাই, কোনো পাতিলই নাই। সবচেয়ে ভালো।
আসলে সময় হয়ে গেছে। ফার্স্ট তো করছে, আর ফার্স্ট সেকেন্ড, সেকেন্ড আর থার্ড। আবার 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 এগিয়ে এবার এগিয়ে এগিয়ে, এবার ভালো করে, এবার ভালো করে। সেকেন্ড পাওয়া গেছে, সেকেন্ড।
দিলে আবার ওই দুইজন আবার দিতে হবে, করলে আবার আবার সুযোগ হবে ওই দুইজনের ভিতরে। আবার তোমার যদি পরে ওই দুইজনের আবার খেলতে হবে। দাও, দাও, দাও। আরে ফার্স্ট সেকেন্ড হয়েছে, ওনার ওর ওর তো সুযোগ আছে, ও যদি পরে ওর আবার দুজন হবে।
ভাইজান, দ্বিতীয় রাউন্ডে দুইজনই ফেলছে, দ্বিতীয় রাউন্ডে দুইজন ফেলছে।
দুটা করে ফেলছে।
না না, তিনজনের মধ্যে এখন সেকেন্ড বের হবে।
এই দুজনের মধ্যে না, এই দুজন থার্ড, থার্ড, ফার্স্ট সেকেন্ড তো হয়ে গেছে, থার্ড।
সবাই ফেলছে, চারজনই ফেলছে।
সেকেন্ড
বাড়াই দিতে হবে। হ্যাঁ, এটাই তো কম্পিটিশন।
বেশি কাছে হয়ে গেছে।
দাও দাও।
আচ্ছা, ওটা কাছে দেবো।
আর না, কাছে হয় না, আরো দূরে হয়, দূরে।
এই চারজনের মধ্যে ফার্স্ট সেকেন্ড বাড়াবে। এই যে সেকেন্ড, এই তিনজনের মধ্যে থার্ড বের করবে।
আরে বাংলাদেশে, ও মোদের বাংলাদেশে। আরে ও নৌকা ছয় কাষ্টে গড়া ছিল বঙ্গ জাতিরা, জাতির জনক বঙ্গবন্ধু ছিল হাল ধরা। ও নৌকা ছয় কাষ্টে গড়া ছিল বঙ্গ জাতিরা, জাতির জনক বঙ্গবন্ধু ছিল হাল ধরা। আরে জয় বাংলা জয় বাংলা বলে, আরে জয় বাংলা জয় বাংলা বলে মাঝি মাল্লা সারি গাইছে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে, আরে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে।
এরপরে পার্থ সারথী কুণ্ডকে কেস তুলে দিবে। আচ্ছা, পার্থর পক্ষে DrJalil নিচে তুলে দিচ্ছে। এরপরে রফিকুল ইসলাম রতন, এরপর নাজমুল হুদা মিঠু, মিঠুকে তুলে দিচ্ছে নার্গিস আক্তার আখি, বলে দিয়েছি। নার্গিসকে নার্গিস আক্তার আখি মিঠুর নাজমুল হুদা মিঠুর হাতে তুলে দিচ্ছে। লুৎফুর বারী সোহেল নার্গিস আক্তার আখি কেস তুলে দিচ্ছে। খালিদ হোসেন রাশেদ, রাশেদকে খালিদ হোসেন রাশেদকে কেস তুলে দিচ্ছে মোবারক হোসেন। এরপরে আসবে গৌতম শাহকে কেস তুলে দেবে মোবারক হোসেন। আপনারা শারমিন, সুমিরা শারমিনকে আবু বক্কর হাতে কেস তুলে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ওয়াহিদুল আলম খান লিমন, লিমনকে কেস তুলে দিচ্ছে মোবারক হোসেন। মনিরুজ্জামান মঞ্জু, হ্যাঁ, মোবারক হোসেনকে কেস তুলে দিয়েছে ডক্টর জালাল। মঞ্চে আসতে ইভা, ইভাকে রেজাউল ইসলাম রঞ্জুর হাতে কেস তুলে দেওয়ার জন্য আহ্বান। রঞ্জুর হাতে কেস তুলে দিচ্ছে ইভা, ইসরাত আরা ইভা। এরপর রাসেল রানা, রাসেল রানার হাতে কেস তুলে দিচ্ছে ডক্টর জালালউদ্দিন। শরীফুল ইসলাম, শরীফুল ইসলামের হাতে কেস তুলে দিচ্ছে ইসরাত জাহান ইভা। আমি ইসরাত জাহান ইভাকে শরীফুল ইসলামের হাতে কেস তোলার জন্য আহ্বান জানাচ্ছি। ইসরাত আরা। এরপর আসবে লুৎফর রহমান রিপন, লুৎফর রহমান রিপনের হাতে কেস তুলে দেবে ডক্টর জালালউদ্দিন। লুৎফর রহমান রিপনের হাতে। এরপর আসবে সুমিরা শারমিন সুমি, সুমিরা শারমিন সুমির হাতে কেস তুলে দিচ্ছে ইসরাত আরা ইভা। বুঝ আসছে। আমি তাড়াতাড়ি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মেরি পারভিন আছে? শরীফুল ইসলাম বিদ্যুৎ এর হাতে নাই নাই কেস তুলে দিচ্ছে ডক্টর জালাল। রফিকুল ইসলাম রতন। আলহাজ মঞ্চে আছো? আলহাজ মঞ্চে আসবে পরিতোষ কুমার কুন্ডু, কেস তুলে দেবে রফিকুল ইসলাম রতন। জুলফিকার রহমান মধু, জুলফিকার রহমান মধু আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মধুর পক্ষে আলহাজকে।